নিজেকে দেখার মতো ভালো কোনো আয়না নেই। ছিল একটি, যা কিনা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। চূর্ণ হওয়া গুটি কয়েক টুকরো দিয়ে আবারও নিজেকে নতুন করে দেখার স্বপ্ন বুনেছিলাম। তার মধ্যে আরও একটি টুকরো বিচূর্ণ হয়ে যায়। অতঃপর আমি চূর্ণ হওয়া অপর একটি টুকরো বেছে নিলাম। আবারও আবারও শুরু হলো নতুন করে নিজেকে দেখা। দেখতেও ভালোই লাগতো, খুব আনন্দও হতো মনে মনে। একবারের জন্য মনে হয়নি আয়নাটি ভাঙা। কিছুদিন পরে কেমন কেমন যেন ঝাপসা ঝাপসা লাগে। অবাক ব্যাপার, এমন ঝাপসা লাগে কেন? পরে কোনো এক সময় বুঝতে পারলাম যে আয়নাটি যে কৈশোরের, কৈশোর কাটিয়ে কখন যে যৌবনে পা রেখেছি মনে নেই, মনে নেই। এখন তো যৌবনেরও অনেকটা সময় পার করেছি। এরপরেই বুঝতে পারলাম অনেক কিছু। এই ভাঙা আর পুরানো আয়নাতে যে নিজেকে এর বেশি পরিষ্কার দেখা যাবে না, মেনে নিতেই হবে, মেনে নিতেই হবে কঠিন এই বাস্তবতাকে। তবুও মাঝে মাঝে ভুল করে ফেলি। ভাঙার ঝাপসা আয়নাতে নিজেকে খুঁজি, ভাঙা আর ঝাপসা আয়নাতে নিজেকে খুঁজি। আবার আবার মনে পড়ে যায় কোনো লাভ নেই এতে। ঘুমিয়ে থাকা বিবেক বলে দেয় তখন, আমায় আমায় বারবার কেন বিরক্ত করিস? এর চেয়ে ভালো আর দেখতে পাবি না, এর চেয়ে ভালো আর দেখতে পাবি না। এটি নিয়েই সন্তুষ্ট থাক, এর বেশি আশা করিস না, এর বেশি আশা করিস না। নমস্কার। কবিতাটি লিখেছেন মাননীয়া কবি স্নেহদিয়া। কবিতা ভাঙা আয়না।